হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যায় সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি, এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যায় সবাই। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যায় সবাই, মানুষ দেখতে চল হয়ে এবার জাদু ঘরে যায় সবাই। ঠিক কিনা মুসলমান ভাইয়েরা আমার? মুসলিম মিল্লাতের পিতা, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ইব্রাহিম তুমি কাবা বানাও। মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ কাবা বানাইলেন। কাবা বানানোর রাজমিস্ত্রি, হেড মিস্ত্রির নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। এই হেড মিস্ত্রির সহযোগী মিস্ত্রি হলো তার কলিজার টুকরা সন্তান ইসমাইল জবিহুল্লাহ। সুবহানাল্লাহ। বাপ বেটা দুইজন মিলে কাবা শরীফ নির্মাণ করতেছি। আপনাদের দেশে রাজমিস্ত্রিরা যখন দেওয়াল বানায়, উঁচু দেওয়াল হয়ে গেলে উপরে কাজ করার জন্য একটা আড়া বানায় না, এটাকে কি বলেন আপনারা? মাচা বলেন। আপনাদের এলাকার রাজমিস্ত্রিরা কাজ করার জন্য উঁচা দেওয়াল হয়ে গেলে ওই জায়গায় ঠেই নেওয়ার জন্য মাচা বানায়, মাচা বানায় আর ছাদ পর্যন্ত গাঁথুনি দেয়। মনে রাখবেন, অবাক হয়ে যাওয়ার মতো কথা বলা যায়, ইব্রাহিম খলিলুল্লাহ যেই রাজমিস্ত্রি ছিলেন, কাবা শরীফ তো অনেক উঁচা দেওয়ালের গাঁথনি, একটা একটা দেওয়াল গাঁথতেছে, হাতের নাগালের বাইরে যখন চলে যায় কোনো মাচা লাগে নাই। কি লাগছে? একটা পাথর আল্লাহ দিয়ে দিলেন। এখন যেটাকে আমরা মাকামে ইব্রাহিম নামে চিনি, মাকামে ইব্রাহিম নামক একটা পাথরের উপরে আমাদের বাবা রাজমিস্ত্রির বেশে দাঁড়ায় দাঁড়ায় কাবা শরীফ বানাইতেছেন। একটু উঁচা হওয়ার যখন দরকার হয়, বড় বড় বহুতল ভবনে যখন আপনারা যান, সুইচের মতো টাপ, সুইচের মধ্যে চাপ দিলে যখন লিফটে আপনাকে যত যত সংখ্যায় চাপ দিবেন তত তলায় আপনারে নামাই দিবে। আমাদের বাবা ইব্রাহিম খলিলুল্লাহ একটু একটু করে যখন উঁচা হওয়ার প্রয়োজন হয়, লিফটের মতো এই মাকামে ইব্রাহিম পাথরটা যখন উঁচা হওয়ার টাইম হয় অটোমেটিক উঁচা হয়ে যায়, নিচা হওয়ার টাইম হইলে অটোমেটিক আবার লিফটের মতো নিচে নেমে যায়, কোনো মাচা বানানোর প্রয়োজন হয় না। আল্লাহু আকবার। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মাওলা কাউকে রাখো পাঁচতলায়, তুমি কাউকে রাখো গাছতলাতে মাওলা কাউকে রাখো পাঁচতলায়, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ। ইব্রাহিম খলিলুল্লাহ যখন কাবা বানানো হয়ে গেল, একটা ভালো কাজ হইল না খারাপ কাজ? এই যে মসজিদ আপনাদের এলাকার মানুষেরা কষ্ট করে অনুদান দিয়ে বানাইছে, কাজটা ভালো না খারাপ? মাহফিলটা যে আপনারা অনুদান দিয়ে করলেন, কাজটা ভালো না খারাপ? যে কোনো ভালো কাজের পথে, যে কোনো ভালো কাজ করার পরে একটা দোয়া কবুল হওয়ার সুযোগ, যে কোনো ভালো কাজ করার পরে আল্লাহ তার দোয়া কবুল করে। ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের বাবা কাবা নির্মাণ করার পরে মনে করলেন এবার আমার একটু দোয়া করার দরকার, কারণ আল্লাহ এত বড় একটা মোবারক কাজ আমার দিয়ে করাইলেন, অবশ্যই আমার দোয়া এবার কবুল হবে। এবার মোনাজাত করা শুরু করে দিয়েছে। মোনাজাতের মধ্যে আমাদের বাবা ইব্রাহিম খলিলুল্লাহ যেই দোয়া করলেন, আমাদেরকে শেখানোর জন্য ওই দোয়া আল্লাহ কোরআন শরীফের আয়াত বানায় দিয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার বংশের মধ্যে আপনি এমন একটা নবী পাঠান, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে মানুষের সামনে আপনার আয়াত সমূহ তেলাওয়াত করে শোনাবে, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমু ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, আপনার আয়াত সমূহ শোনাবে, আপনার কিতাব শোনাবে, মানুষের আত্মশুদ্ধির জ্ঞান শিখাবে, আপনার হিকমতের জ্ঞান, হাদিসের জ্ঞান, কোরআনের ব্যাখ্যার জ্ঞানগুলো মানুষদেরকে শেখাবে। এই দোয়া বাবা ইব্রাহিম আল্লাহর কাছে করছিলেন। আখিরি জামানার পয়গম্বর আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্য কোন নবীর বংশের মধ্যে আল্লাহ পাঠান নাই। দোয়ার বরকতে ইব্রাহিম খলিলুল্লাহর বংশের মধ্যে আল্লাহ আমাদের নবীরে পাঠাইছে। অন্য কোন নবীর বংশে আমাদের নবীকে আল্লাহ পাঠান নাই, শুধুমাত্র দোয়ার গুণাবলীর কারণে আমাদের নবীকে আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর বংশের মধ্যে কবুল করেছেন। কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে
বললেন না যে, বললেন না যে কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
কোনো কিছু চাওয়ার সময় হইলে কার কাছে চাইব?
কোনো কিছু চাওয়ার সময় হইলে কার কাছে চাইব?
মানুষের কাছে চাওয়ার টাইম আমাদের নাই।
মানুষের কাছে চাওয়ার টাইম আমাদের নেই।
মানুষের দেওয়ার লিমিট আছে, মানুষের কাছে লিমিট আছে, আল্লাহর কাছে কোনো লিমিট নাই।
মানুষের দেওয়ার লিমিট আছে, মানুষের কাছে লিমিট আছে, আল্লাহর কাছে কোনো লিমিট নাই।
ফকিররা পর্যন্ত লোক বুঝে টাকা চায়।
ফকিররা পর্যন্ত লোক বুঝে টাকা চায়।
রাস্তাঘাটে যাবেন, ফকির দেখবেন লোক বুঝে টাকা চায়।
রাস্তাঘাটে যাবেন, ফকির দেখবেন লোক বুঝে টাকা চায়।
কিছু মানুষ আছে পাশ দিয়ে চলে যাবে, ফকির ওর কাছে এক টাকাও চাইবে না।
কিছু মানুষ আছে পাশ দিয়ে চলে যাবে, ফকিরের কাছে এক টাকাও চাইবে না।
আর কিছু মানুষ আছে সে যদি না দেয় তাহলে তার যতদূর ফলো করার মতো আছে পেস পেস হাঁটতেই থাকে, দেন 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 দেন।
আর কিছু মানুষ আছে সে যদি না দেয় তাহলে তার যতদূর ফলো করার মতো পেস পেস হাঁটতেই থাকে,
আবার ওই লোক যদি পাঁচ টাকা দেয়, কয় আপনার কাছে কি এর জন্য আসছি, আপনি তো সবার মতো না, আপনার কাছে আমি এত ছোট নোটের জন্য আসে নাই।
আপনার কাছে কি এর জন্য আসছে, আপনি তো সবার মতো না, আপনার কাছে আমি এত ছোট নোটের জন্য আসি নাই।
তার মানে ফকিরও জানে কার কাছে কতটুকু দেওয়ার জিনিস আছে।
তার মানে ফকিরও জানে কার কাছে কতটুকু দেওয়ার জিনিস আছে।
ফকিরও যার তার কাছে চায় না, ফকিরও কম টাকাওয়ালা মানুষের পেছনে যায় না, বেশি টাকাওয়ালা মানুষের কাছে যায়।
ফকিরও যার তার কাছে চায় না, ফকিরও কম টাকাওয়ালা মানুষের পেছনে যায় না, বেশি টাকাওয়ালা মানুষের কাছে যায়।
যার কাছে যতটুকু আছে, যার কাছে কম আছে তার কাছে ফকির যায় না, যার কাছে বেশি আছে তার কাছে বেশি চায়।
যার কাছে যতটুকু আছে, যার কাছে কম আছে তার কাছে ফকির যায় না, যার কাছে বেশি আছে তার কাছে বেশি চায়।
আমার আল্লাহর কাছে কোনো লিমিট নাই।
আমার আল্লাহর কাছে কোনো লিমিট নাই।
আল্লাহ বলেন আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা।
আল্লাহ বলেন আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ হলেন ধনী, আমরা সবাই ফকির, আল্লাহর কাছে কোনো লিমিট নাই।
আল্লাহ হলেন ধনী, আমরা সবাই ফকির, আল্লাহর কাছে কোনো লিমিট নাই। এজন্য আল্লাহর নবী বলেন ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কিছু চাওয়ার সময় হবে তখন আমরা কার কাছে চাইব?
এজন্য আল্লাহর নবী বলেন ইদা সাআলিল্লাহ, যখন কিছু চাওয়ার সময় হবে তখন আমরা কার কাছে
এজন্য সন্তানদের জন্য দোয়া করাটা ইব্রাহিম নবীর সুন্নাত।
এজন্য সন্তানদের জন্য দোয়া করাটা ইব্রাহিম নবীর সুন্নাত।
দোয়া করতে হবে, অভিশাপ নয়।
অভিশাপ নয়।
বাপ মা হলেন সন্তানের জন্য মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ তার দোয়া কবুল হয়ে যায়।
বাপ মা হলেন সন্তানের জন্য মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ তার দোয়া কবুল হয়ে যায়।
কিছু মানুষ আছে মুস্তাজাবুদ দাওয়া, তার দোয়া আল্লাহর কাছে কবুল হইতে কোনো ব্যারিকেড লাগে না, আল্লাহর কাছে এমনি কবুল হয়ে যায়।
কিছু মানুষ আছে মুস্তাজাবুদ দাওয়া, তার দোয়া আল্লাহর কাছে কবুল হইতে কোনো ব্যারিকেড লাগে না, আল্লাহর কাছে এমনি কবুল হয়ে যায়।
শোনেন, চাঁদের হাসি এলাকার মানুষ, আপনাদের সাথে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, আমার কথা ভালো নাও লাগতে পারে।
শোনেন, তাদের হাসি এলাকার মানুষ, আপনাদের সাথে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, আমার কথা ভালো নাও লাগতে পারে,
এ ভাই মনিটর কমাই দেন, পেন পেন করে। আমার কথা ভালো নাও লাগতে পারে, কিন্তু একটা কথা বলা যায়, আহাল পরিবারের জন্য দোয়া না করে মরবেন তো ঘটনা দেখবেন এমন ঘটে যাবে।
আমার কথা ভালো নাও লাগতে পারে, কিন্তু একটা কথা বলা যায়, আহাল পরিবারের জন্য দোয়া না করে মরবেন তো ঘটনা দেখবেন এমন ঘটে যাবে।
এদেশের মধ্যে অনেক মানুষ লিঙ্গ পরিবর্তন করে হিজলা হয়, ছেলেরা মেয়ে হয়, মেয়েরা ছেলে হয়, এটা কি ঠিক?
এদেশের মধ্যে অনেক মানুষ লিঙ্গ পরিবর্তন করে হিজলা হয়, ছেলেরা মেয়ে হয়, মেয়েরা ছেলে হয়।
অনেক মানুষ মুসলমান ধর্মান্তরিত হয়ে খ্রিস্টান হয়, মুসলমান ধর্মান্তরিত হয়ে ইহুদি হয়, হিন্দু হয়ে যায়, আছে না নাই?
অনেক মানুষ মুসলমান ধর্মান্তরিত হয়ে খ্রিস্টান হয়, মুসলমান ধর্মান্তরিত হয়ে ইহুদি হয়, হিন্দু হয়ে আছে না?
কোন দাদার বংশের লোকেরা আমার জানা নাই, কোন বাবার বংশের লোকেরা আমার জানা নাই, তবে আমি না জানলেও এতটুকু আমি বুঝতে পেরেছি ওর বাপ দাদা নানারা ওর জন্য দোয়া করে মরে নাই।
কোন দাদার বংশের লোকেরা আমার জানা নাই, বাবার বংশের লোকেরা আমার জানা নাই, তবে আমি না জানলেও এতটুকু আমি বুঝতে পেরেছি ওর বাপ দাদা নানারা ওর জন্য দোয়া করে মরে নাই।
যদি দোয়া করে মরতো অন্তত ইমানের দৌলতটা নিয়ে কবরে যাইতো, দুনিয়াদারির জন্য নিজের ইমান বিসর্জন দিতে পারতো না।
যদি দোয়া করে মরতো অন্তত ইমানের দৌলতটা নিয়ে কবরে যেত, দুনিয়াদারির জন্য নিজের ইমান বিসর্জন দিত।
ঠিক দোয়া করে নাই, নিশ্চিত আমি ওর বংশর মুরব্বীরা ওদের জন্য দোয়া করে যাই না।
নিশ্চিত আমি ওর বংশের মুরব্বীরা
এজন্য আপনাদের জন্য আমি আজকে দোয়া করে একটা দোয়া শিখাই দিয়ে যাব।
এজন্য আপনাদের জন্য আমি আজকে দোয়া করে একটা দোয়া শিখাই দিয়ে যাব।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল ফুরকান, সূরাতুল ফুরকানের পঁচিশ নম্বর আয়াতের মধ্যে একটা দোয়া শিখাইছেন, যেই দোয়া আমরা যারা অভিভাবক আছি আমরা যদি করি তাহলে আমাদের আহাল পরিবার আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবে।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা সূরাতুল ফুরকান, সূরাতুল ফুরকানের পঁচিশ নম্বর আয়াতের মধ্যে একটা দোয়া শিখাইছি, যেই দোয়া আমরা যারা অভিভাবক আছি আমরা যদি করি তাহলে আমাদের আহাল পরিবার আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবে।
তো দামি একটা ওয়াজ করলাম, কিন্তু সুবহানাল্লাহর আওয়াজ দেখছেন। সূরাতুল ফুরকান পঁচিশ নম্বর আয়াত। কোন সূরা? পিছনের থেকে আওয়াজ হয় না, কোন সূরা? আরো জোরে বলেন, আরেকবার বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের সূরার নাম নিলে কি গুনাহ হয়? তাহলে আরেকবার জোরে বলেন সূরাতুল ফুরকান। বলেন কোরআন শরীফে মোট কয়টা সূরা? এই যে অর্ধেকের কম লোক বললো, আর বাকি লোক যে বললো না, ওনারা কি আসলে জানে না? না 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 জানে না, আসলেই জানে না, জানে না, জানে না। বলেন কোরআন শরীফে পারা কয়টা? যারা জানে তারা কইছি, যারা কয় নাই পারে কিন্তু বলে নাই, বিষয়টা এরকম না, ওনারা কিন্তু আসলেই পারে না। কেন পারে না? শিখে নাই তাই পারে না। কেন শিখে নাই? শিখে নাই কেন? শিখাই নাই তাই শিখে নাই। কেন শিখাই নাই? বইতে নাই তাই শিখাই নাই। বইতে নাই কেন? বইতে আগে ছিল এখন নাই, এক সময় ছিল এখন নাই। বইয়ের মধ্যে ছিল রব্বি জিদনি ইলমা রব্বি শরহলি সাদরি, আগে ছিল এখন নাই, তাই জানে না। বইয়ের মধ্যে ডারউইনের থিওরি আছে, যে থিওরি বললে মুসলমানের সন্তানেরা নাস্তিক হয়ে যায়। ডারউইনের থিওরির মধ্যে পড়ায়, ডারউইনের থিওরিতে আছে মানুষ একদিন বান্দরের জাত ছিল। নাউজুবিল্লাহ, বাড়িতে কইবেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ হলো আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি। আল্লাহ বলেন মানুষ আশরাফুল মাখলুকাত আদমের থেকে আসছে, বনি আদম। বনি আদম মানে আদমের সন্তান। আমাদের বাচ্চাদেরকে বলাই তুই হলে বান্দরের বাচ্চা, তুই হলে বান্দরের সন্তান। বলেন আমরা বান্দরের সন্তান না আদমের সন্তান? বান্দরের সন্তান হইয়া খুশি না আদমের সন্তান হইয়া খুশি? আমরা গর্ব করে বলতে পারি আমরা শুধু আদম একজন মানুষ নয়, আমরা একজন, আমাদের বাবা একজন মানুষ শুধু নয়, তিনি একজন নবী। আমরা একজন মানুষের সন্তান, আমরা একজন নবীর সন্তান। কথা কন ঠিক কিনা? সুতরাং আমাদের বাচ্চাদেরকে ভুলভাল বিদ্যা পড়ালে আমরা মানব না। আমাদের সন্তানেরা আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, মানুষ প্রথম মানুষ থেকে আদম থেকেই এসছে। কোন গরু ছাগল আর বান্দরের বাচ্চা আমরা হইতে চাই না। এই কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য সূরাতুল ফুরকান পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা দোয়া পড়লাম আপনাদের সামনে, এটা মোনাজাতের দোয়া পড়লাম, যার ঠিকানা হলো সূরাতুল ফুরকান। কত নম্বর আয়াত? সবাই বলেন পঁচিশ নম্বর আয়াত। কোন সূরা? বারবার যে কেন কমাইতেছি, বাড়ি গেলে টের পাবেন, দেখে দেখে মুখস্থ করবেন এই মোনাজাত। ঘরে ঘরে আজকে পরকিয়া। কেন পরকিয়া জানেন? বাপ মাই দোয়া করে মরে নাই তো। ঘরে ঘরে আজকে মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, বিড়িখোর। কেন? মুরব্বীরা দোয়া করে মরে নাই তো।
আপনি আপনার সন্তানদের জন্য দোয়া করা শুরু করেন।
আপনি আপনার সন্তানদের জন্য দোয়া করা শুরু করেন।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা।
পারা যাবে না?
পারা যাবে না?
এটা আমার নিজের শেখানো দোয়া না, এটা কোরআনের দোয়া।
এটা আমার নিজের শেখানো দোয়া না, এটা কোরআনের দোয়া।
কোরআনে আল্লাহর পছন্দ হয়েছে, এই জন্য আল্লাহ আয়াত বানায় দিয়েছে।
কোরআনে আল্লাহর পছন্দ হয়েছে, এই জন্য আল্লাহ আয়াত বানিয়ে দিয়েছে।
বিয়ে করে নাই কারা কারা? এই হাত উঁচু করো তো, ছোট ভাই ভাগ্নে যারা আছে, বিয়ে অবিয়ে এই পোলাপান বিয়ে করছে এরা, এই হাত উঁচু কর, গোপনে কাম সারছে এরা।
বিয়ে করে নাই কারা কারা? এই হাত উঁচু করো তো, ছোট ভাই ভাগ্নে যারা আছে, বিয়ে করছে, এই হাত উঁচু কর, গোপনে কাম সারছে।
অবিয়ত কারা আছে?
অবিয়ত কারা আছে?
হ্যাঁ, লজ্জা করতেছে, থাক থাক, এত লজ্জা পাওয়ার দরকার নেই।
লজ্জা করতেছে, থাক থাক, এত লজ্জা পাওয়ার দরকার নেই।
লজ্জা পাইতেছে, মনে মনে হইতেছে ওর আজকেই বিয়ে, এমন লজ্জা পাইছে।
লজ্জা পাইতেছে, মনে হইতেছে ওর আজকেই বিয়ে, এমন লজ্জা পাইছে।
যাক, বিয়েটা অবিবাহিতদের জন্য লজ্জা ভালো, লজ্জা থাকা ভালো।
যাক, বিয়েটা অবিবাহিতদের জন্য লজ্জা, ভালো লজ্জা থাকা ভালো।
যারা বিয়ে করে নাই তাদের সুন্দর একটা বউ হবে এমন একটা দোয়া শেখাবো আজকে।
যারা বিয়ে করে নাই তাদের সুন্দর একটা বউ হবে এমন একটা দোয়া শিখাবো, মুরব্বীরা মাইন্ড করতে পারবে না।
মুরব্বীরা মাইন্ড করতে পারবেন না। এই পোলাপান যে কি খুশি হয়েছে এই কথাটা শুনে।
এই পোলাপান যে কি খুশি হয়েছে এই কথাটা শুনে।
সুন্দর মানে শুধু রূপে আর দেখতে না, আমি গ্যারান্টি দিয়ে যাব তোমার বউ জীবনে পরকিয়া করবে না, জীবনে শ্বশুর শাশুড়ির সঙ্গে বেয়াদবি করবে না, দায় দিদির সঙ্গে গন্ডগোল করবে না, ননদ নন্দার সঙ্গে ফাইজলামি করবে না, স্বামীর অবাধ্য হবে না, স্বামীর সমালোচনা করবে না, মাটি কামড়ে থাকবে, আর এক বেটার সঙ্গে ভেগে যাবে না।
সুন্দর মানে শুধু রূপে আর দেখতে না, আমি গ্যারান্টি দিয়ে যাব তোমার বউ জীবনে পরকিয়া করবে না, জীবনে শ্বশুর শাশুড়ির সঙ্গে বেয়াদবি করবে না, দায় দিদির সঙ্গে গন্ডগোল করবে না, ননদ নন্দার সঙ্গে ফাইজলামি করবে না, স্বামীর অবাধ্য হবে না, স্বামীর সমালোচনা করবে না, মাটি কামড়ে থাকবে, আর এক বেটার সঙ্গে ভেঙে যাবে না।
এমন আরো বহু গুণ গুণাবলী একটা বউ আল্লাহ তোমারে দান করবে।
এমন আরো বহু গুণ গুণাবলী একটা বউ আল্লাহ তোমার দান করবে।
সিস্টেম শেখাবো?
সিস্টেম শেখাবো।
হ্যাঁ, ওই যে সিস্টেম তো বলেই দিছি।
ওই যে সিস্টেম তো বলেই দিচ্ছি।
কোন সূরার আয়াত জানি?
কোন সূরার আয়াত জানি?
সূরা সূরা কত নম্বর আয়াত?
সূরা সূরা কত নম্বর আয়াত?
পঁচিশ নম্বর আয়াত।
পঁচিশ নম্বর আয়াত।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এই যারা বিয়ে করে নাই তাদের জন্য স্পেশাল আমল, পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফেরানোর পরে এই দোয়াটা একবার পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে, এই যারা বিয়ে করে তাদের জন্য স্পেশাল আমল। পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফেরানোর পরে এই দোয়াটা একবার পড়তে হবে।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
যারা বিয়ে করে নাই তারা এই আমল করবে।
যারা বিয়ে করে নাই তারা এই আমল করবে।
তাহলে আল্লাহ তাআলা তার স্ত্রীদের যখন দিবে কুররাতা আয়ুন, অর্থাৎ আল্লাহ আমার স্ত্রীদের এমন চরিত্রের অধিকারী বানান যাদের চরিত্র দেখলে শুনলে আমাদের চোখ জোড়ায় যায়।
তাহলে আল্লাহ তাআলা তার স্ত্রীদের যখন দিবে কুররাতা আয়ুন, আল্লাহ আমার স্ত্রীদের এমন চরিত্রের অধিকারী বানান যাদের চরিত্র দেখলে শুনলে আমাদের চোখ জুড়ায় যায়।
আর আমাদের সন্তানদেরকে ইমাম বানাবেন, নেতা বানাবেন, সুন্দর চরিত্রের অধিকারী বানাবেন।
আর আমাদের সন্তানদেরকে ইমাম বানাবেন, নেতা বানাবেন, সুন্দর চরিত্রের অধিকারী বানাবেন।
এই দোয়াটা যারা করবে, অবিয়ত্ত মানুষেরা যখন আল্লাহর কাছে এই দোয়া করবে, আল্লাহ তাআলা এর বউ বাচ্চাদেরকে সুন্দর চরিত্রের অধিকারী বানাবেন।
এই দোয়াটা যারা করবে, অবিয়ত মানুষেরা যখন আল্লাহর কাছে এই দোয়া করবে, আল্লাহ তাআলা এর বউ বাচ্চাদেরকে সুন্দর চরিত্রের অধিকারী বানাবেন।
আর বিবাহিত মানুষ যারা এই দোয়া করবে, ওর ছেলে মেয়ে নাতিপুতি পরবর্তী প্রজন্ম কিয়ামত পর্যন্ত যারা আসবে, অন্তত ইমান বিক্রি করে ইমান হারা হবে না, ইমানটা নিয়ে অন্তত কবরে যাবে, এতটুকু সিকিউরিটির ব্যবস্থা আপনি করে যেতে পারবেন।
আর বিবাহিত মানুষ যারা এই দোয়া করবে, ওর ছেলে মেয়ে নাতি পুতি পরবর্তী প্রজন্ম কিয়ামত পর্যন্ত যারা আসবে, অন্তত ইমান বিক্রি করে ইমান হারা হবে না, ইমানটা নিয়ে অন্তত কবরে যাবে, এতটুকু সিকিউরিটির ব্যবস্থা আপনি করে যেতে পারবে।
কারা কারা দেই আমল করতে পারবেন?
কারা কারা আমল করতে পারবে?
ওয়াজ হোক আর না হোক, আমল হোক,
ওয়াজ হোক আর না হোক, আমল হোক,
ভালো করে হাত উঁচা করেন।
ভালো করে হাত উঁচা করেন।
আসলে আমল করবেন আপনারা?
আসলে আমল করবেন আপনারা?
আসলেই আমল করবেন?
আসলেই আমল করবেন?
আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন।
আর জোরে বলে না আমিন।
আরো জোরে বলেন আমিন।
আপনারা কি জানেন আমাদের দেশের হাজার হাজার পরিবার টাকার লোভে খ্রিস্টান হয়ে গেছে?
আপনারা কি জানেন আমাদের দেশে হাজার হাজার পরিবার টাকার লোভে খ্রিস্টান হয়ে গেছে।
আমাদের দেশের হাজার হাজার পরিবার টাকার লোভে নাস্তিক হয়ে গিয়েছে, টাকার লোভে বেঈমান হয়ে গিয়েছে।
আমাদের দেশের হাজার হাজার পরিবার টাকার লোভে নাস্তিক হয়ে গিয়েছে, টাকার লোভে বেঈমান হয়ে গিয়েছে।
বিশেষ করে পার্বত্য জেলা আর সুন্দরবনের আশেপাশের জেলাগুলোতে টাকার অফার দিয়া মুসলমানদেরকে ধর্মান্তরিত করে খ্রিস্টান বানায়।
বিশেষ করে পার্বত্য জেলা আর সুন্দরবনের আশেপাশের জেলাগুলোতে টাকার অফার দিয়া মুসলমানদেরকে ধর্মান্তরিত করে খ্রিস্টান বানায়।
আপনার কাছে যদি আমি, ভাই আপনারা যে উঠাউঠি করেন আমার খুব কষ্ট হয়, আমার থেকে অসুস্থ আপনারা না, আপনারা যদি উঠেন এখানে খুব কষ্ট করে আসি, কিন্তু এই রোগটা আছে, গত দুই বছর মাহফিল করছি এখানে, এই রোগটা আছে, কিছু লোক উঠে, এটা ঠিক না, আমার খুব কষ্ট হয়, আমি কষ্ট করে কথা বলতেছি, আপনাদের যদি ভালো না লাগে আমি পাঁচ মিনিটে মনোযোগ করে দেবো, কিন্তু আপনারা আমাকে সাথে নিয়ে একসাথে যাবেন।
আপনার কাছে যদি আমি, ভাই আপনারা যে উঠাউঠি করেন আমার খুব কষ্ট হয়, আমার থেকে অসুস্থ আপনারা না, আপনারা যদি উঠেন এখানে খুব কষ্ট করে আসে, এই রোগটা আছে, গত দুই বছর মাহফিল করছি এখানে এই রোগটা আছে, কিছু লোক উঠে, এটা ঠিক না, আমার খুব কষ্ট হয়, কষ্ট করে কথা বলতেছি, আপনাদের যদি ভালো না লাগে আমি পাঁচ মিনিটে মনোযোগ করে দেবো, কিন্তু আপনারা আমাকে সাথে নিয়ে একসাথে যাবেন, আপনারা আমার উঠাইতে মাঝখান থেকে ফুটপাত করে উঠতেই থাকেন, কোথাও এরকম হয় না আমার সাথে, আলহামদুলিল্লাহ কোথাও এমন হয় না যে আমি কথা বলতেছি ফুটপাত করে লোক উঠে।
আপনারা আমার উঠাইতে মাঝখান থেকে ফুটপাট করে উঠতেই থাকেন, কোথাও এরকম হয় না আমার সাথে, আলহামদুলিল্লাহ, কোথাও এমন হয় না যে আমি কথা বলতেছি ফুটফাট করে লোক উঠেন। আপনারা বললে আমি অনেক সংক্ষেপ করব, কারণ যত সংক্ষেপ করবো তত আমার জন্য ভালো সুবিধা, কিন্তু আপনারা আমার উঠাই দিয়ে যে টুকটাক করে উঠতেই থাকবেন, এটা ঠিক না।
আপনারা বললে আমি অনেক সংক্ষেপ করবো, কারণ যত সংক্ষেপ করবো তত আমার জন্য ভালো সুবিধা, কিন্তু আপনারা আমার উঠাই দিয়ে উঠতেই থাকবেন, এটা ঠিক না।
বসবেন তো ইনশাল্লাহ?
বসবেন তো ইনশাল্লাহ।
খুব বেশি কষ্ট হইতেছে আপনাদের?
খুব বেশি কষ্ট হইতেছে আপনাদের, আর তিরিশ মিনিট টাইম দেওয়া যাবে আমার?
আর তিরিশ মিনিট টাইম দেওয়া যাবে আমার? তিরিশটা মিনিট টাইম দিয়ে পারা যাবে?
তিরিশটা মিনিট টাইম দিয়ে পারা যাবে?
হ্যাঁ, এতটুকু টাইম দিলে আমি খুশি, কিন্তু দয়া করে এর মধ্যে কেউ উঠবেন না।
পারা যাবে? এতটুকু টাইম দিলে আমি দয়া করে উঠলে আমি আর অনুমতি ছাড়াই অঘোষিতভাবে বয়ান শেষ করে দিতে চেষ্টা করব, আর যদি থাকেন তাহলে ইনশাল্লাহ বলেন।
উঠলে আমি আর অনুমতি ছাড়াই অঘোষিতভাবে বয়ান শেষ করে দিতে চেষ্টা করব। আর যদি থাকেন তা আমি আসি ইনশাল্লাহ। বলেন, আমাদের সব থেকে বড় সম্পদের নাম হলো ইমান।
আমাদের সব থেকে বড় সম্পদের নাম হলো ঈমান।
আমাদের সন্তানদেরকে টাকার লোভ দেখাইয়া ইমান কেড়ে নিয়ে চলে যায়।
আমাদের সন্তানদেরকে টাকার লোভ দেখাইয়া ঈমান কেড়ে নিয়ে চলে যায়।
হতে পারে আগামীতে আপনার কিশোরগঞ্জ পর্যন্ত এই চক্রগুলো চলে আসবে যে আমাদের সন্তানদেরকে ইমান কেড়ে নিয়ে যাবে।
হতে পারে আগামীতে আপনার কিশোরগঞ্জ পর্যন্ত এই চক্রগুলো চলে আসবে যে আমাদের সন্তানদেরকে ঈমান কেড়ে নিয়ে যাবে।
আমরা আসি এদাল ওদাল মারামারিতে ব্যস্ত, কিন্তু বেঈমানেরা আছে আমাদের ইমান কেড়ে নেওয়ার জন্যে।
আমরা আছি এদাল ওদাল মারামারিতে ব্যস্ত, কিন্তু বেঈমানেরা আছে আমাদের ঈমান কেড়ে নেওয়ার জন্য।
হুঁশিয়ার সাবধান মুসলমান, অন্তত ইমানের জায়গায় কোনো খাতির চলবে না।
হুঁশিয়ার সাবধান মুসলমান, অন্তত ঈমানের জায়গায় কোনো খাতির চলবে না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ইমান কেড়ে নিবে এই জায়গায় আমরা অন্তত খাতির করতে চাই না।
ঈমান কেড়ে নিবে এই জায়গায় আমরা করতে চাই না।
উহুদ আর শুহাদায়ে উহুদ আর বদরের কারবালার ইতিহাস আমরা জানি।
উহুদ আর শুহাদায়ে উহুদ ইতিহাস আমরা জানি।
আগামীতে যদি কোনো খ্রিস্টান মিশনারিরা আমার কিশোরগঞ্জ আর তাদের হাসি এলাকায় টাকার বিনিময়ে কোনো ধর্মান্তরিত করার চেষ্টা করে মুসলমানকে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে খ্রিস্টানদেরকে এলাকার ছাড়া করবো, কথা কন ঠিক কিনা?
আগামীতে যদি কোনো মিশনারিরা তাদের হাসি টাকার বিনিময়ে কথা কন।